হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবারও একটি খুবই সুন্দর ডিজাইন নিয়ে এসেছি। তো দেখো, আমি প্রথমে দুটি ঘর ছাড়লাম, তিন নাম্বার ঘরের ওপর থেকে সেলাই হবে, কাউন্ট শুরু করব। আর দেখো বাদিক থেকেও সাতটি ঘর ছেড়ে আমি সূচ তুলেছি। নিচ থেকে দুটি ঘর ছেড়ে তিন নাম্বার ঘরের ওপর সূচ তুলেছি, আর বাদিক থেকে সাতটি ঘর ছেড়ে সূচ তুললাম এবং সেলাই আরম্ভ করেছি। প্রথমে দেখো পাঁচটি ঘর সেলাই করব, সরি চারটি ঘর সেলাই করব। প্রথমেই চারটি ঘর সেলাই করব। এবারে চলে যাব বাঁদিকে। দেখো সূচ তুলেছি একই লেভেল বরাবর। ওপরের দিকেও দেখো আমি সোজা সেলাই করে যাব। প্রথমে তিনটি ঘর, তিনটি ঘর সেলাই হয়ে গেল। এবারে বাঁদিকে আবারও চারটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, চার, চারটি ঘর সেলাই হয়ে গেল। এবারে কোনাকুনি ওপরের দিকে সেলাই করে যাব। এক, পাঁচটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ঘর সেলাই হয়ে গেল। এবারে বাঁদিকে সোজা একটি লাইন সেলাই করব। দেখো এক ঘর ওপরে সূচ তুলেছি এবং বাঁদিকে একটি লাইন সেলাই করছি। এখানেও সাতটি ঘর আছে, ছয়, সাত। এই সাত নাম্বার ঘরের কোনাকুনি নিচের দিকে আরও একটি ঘর আমি সেলাই করে নিলাম এবং নিচের দিকে আরও একটু ঘুরিয়ে নিচ্ছি, চারটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, চার। তো দেখো এখানে চারটি ঘর সেলাই করে নিয়েছি, কোনাকুনি একটি ঘর আগেই কমপ্লিট করে নিয়েছি। এবারে এই যে সাতটি ঘর আমি সেলাই করেছিলাম এটা কমপ্লিট করে নেব। এই হচ্ছে আমি এখানে একটি ফুল তৈরি করছি। তো সেই ফুলের জোড়া পাপড়ি হবে, তার একটি পাপড়ি কমপ্লিট হলো। এই শুরুতে যেখানে চারটি ঘর করেছিলাম এবার সেই দিকটা সেলাই করে আসব। এই যে কোনাকুনি ঘর সেলাই করেছি পাঁচটা, সেই পাঁচ নাম্বার ঘরের কোনায় সূচ তুললাম এবং দেখো আবারও বাঁদিকে সাতটি ঘর সেলাই করছি।
এই সাত নাম্বার ঘরের ওপরের দিকে কোনাকুনি একটি ঘর আমি সেলাই করে নেব। এবারে সাতটি ঘর কমপ্লিট করব, তাহলেই দেখো একটি জোড়া পাপড়ি তৈরি হয়ে গেল। তো এইভাবে আরও তিনটি পাপড়ি তৈরি করতে হবে। আমি তোমাদের আরও একটি পাপড়ি তৈরি দেখিয়ে দেব। এইবার চলে যাব প্রথমে যে সাতটি ঘর করেছিলাম সেই সেলাইয়ের কোনায় সূচ তুলে কোনাকুনি ওপরের দিকে আবারও পাঁচটি ঘর সেলাই করে নেব। দুই, তিন, চার, পাঁচ। তো পাঁচটি ঘর সেলাই হয়ে গেল। এবারে এই যে সাতটি ঘর সেলাই করেছিলাম, নিচের দিকে একটি ঘর সেলাই করেছি কোনাকুনি, ঠিক একই রকমভাবে ওপরের দিকেও কোনাকুনি একটি ঘর সেলাই করে নিয়েছি। এবার চলে যাব চারটি ঘর সেলাই করব। ঠিক নিচে যেভাবে চারটি ঘর সেলাই করেছি ওপরের দিকেও দেখো চারটি ঘর আমি সেলাই করে নেব। এবারে এই চার নাম্বার ঘরের কোনার দিকে সূচ তুললাম এবং নিচের দিকে আবারও চারটি ঘর সেলাই করব। চার নাম্বার ঘরের ওপরের দিকে আবারও তিনটি ঘর সেলাই করছি, অর্থাৎ এখানে একটা এল প্যাটার্নের সেলাই হচ্ছে। দেখো এক, দুই, তিনটি ঘর কমপ্লিট হয়ে গেল। এই চার নাম্বার ঘরটি দুদিকেই কমন হয়ে গেল, অর্থাৎ চার নাম্বার ঘরের ডান দিকেও তিনটি ঘর, বাঁ দিকেও তিনটি ঘর, একটা এল শেপের সেলাই হলো। এবারে এই যে কোনাকুনি সেলাই করেছি তার পাশে সূচ তুলে সাতটি ঘর সেলাই করব। সাতটি ঘর সেলাই হয়ে গেল। এবার ওপরের দিকে কোনাকুনি একটি ঘর, এবারে নিচের দিকে আবারও দেখো চারটি ঘর আমি কমপ্লিট করে নেব। হয়ে গেল দুটি পাপড়ি তৈরি। দেখো এই চারটি ঘর কমপ্লিট করার পর যে সাতটি ঘরের সেলাই হাফ করে রেখেছিলাম এটা কমপ্লিট করে নেব, তাহলেই ফুলের দুটি পাপড়ি কমপ্লিট হয়ে গেল। এবারে বাকি দুটি কমপ্লিট করে আবার ফিরে আসব।
তো আমি কমপ্লিট ফুল দেখো তৈরি করে ফেলেছি। এই দুটি আমি দেখিয়েছিলাম, এপাশের দুটি আমি তৈরি করে নিয়েছি। এবারে কি করছি দেখো, এই যে নিচের যে চারটি ঘর ছিল তারপরে চারটি ঘর ছেড়ে সূচ তুলে এবারে আমি পাঁচটি ঘর সেলাই করব। দুই, তিন, চার, পাঁচ। এবারে প্রথম ঘরটির কোনাকুনি সূচ তুললাম এবং ওপরের দিকে কোনাকুনি তিনটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, তিনটি ঘর সেলাই হয়ে গেল। এবারে ওপরের দিকে দুটি ঘর সেলাই করব। এবারে চারটি ঘর সেলাই করব। এবারে আবারও দুটি ঘর সেলাই করলাম। এবারে ওপরের দিকে কোনাকুনি একটি ঘর সেলাই করব। এবারে চারটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, চার, চারটি ঘর সেলাই হয়ে গেল। এবারে কোনাকুনি দেখো একটি ঘর সেলাই করলাম, আরও একটি ঘর সেলাই করলাম। এবারে চারটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, চার, চারটি ঘর সেলাই হয়ে গেল। এবারে চলে আসব এই চার নাম্বার ঘরের কোনায় সূচ তুলব, নিচের দিকে একটি ঘর, আবারও কোনাকুনি নিচের দিকে একটি ঘর। এই একটি ঘর যেটা সেলাই করলাম এটাই হচ্ছে এই ডিজাইনটার মিডিল ঘর। ঠিক একই রকমভাবে আবারও সেলাই করব, অর্থাৎ অপোজিট সাইড সেলাই করব। তো তার জন্য দেখো একটি ঘর সেলাই করে নিলাম, এবারে চারটি ঘর সেলাই করব। ঠিক যেভাবে বাঁদিকে সেলাই করেছি একই রকমভাবে এবার ডান দিকেও সেলাই করে যেতে হবে চারটি ঘর। এবারে নিচের দিকে চার নাম্বার ঘরের নিচের দিকে সূচ তুলব এবং কোনাকুনি দুটি ঘর সেলাই করব। এবারে চারটি ঘর সেলাই করব।
চারটি ঘর সেলাই হয়ে গেল। চার নাম্বার ঘরের দেখো কোনার দিকে সূচ তুললাম এবং একটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর সেলাই করব। হয়ে গেল দুটি ঘর সেলাই। এবারে এই দু নম্বর ঘরের কোনায় সূচ তুলব এবং চারটি ঘর সেলাই করব। সেলাইটি দেখো বাইরের দিকে হচ্ছে। এবারে চার নাম্বার ঘরের কোনার দিকে নিচের দিকে আবারও দুটি ঘর সেলাই করব। কোনার দিকে সূচ তুলে দুটি ঘর সেলাই করছি। এবারে বাইরের দিকে কোনাকুনি তিনটি ঘর সেলাই করব। এক, দুই, তিন। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলব, পাঁচটি ঘর সেলাই করব। শুরুতে যেমন পাঁচটি ঘর দিয়ে সেলাইটি শুরু করেছিলাম এই ডিজাইনটিতে, এখানে এই পাঁচটি ঘর সেলাই করে ডিজাইনটি শেষ করলাম। যদিও এখনও এই সেলাইটির ভেতরে আরও ডিজাইন করব, তো তার জন্য কি করছি দেখো, এই যে পাঁচ নাম্বার ঘরের কোনায় সূচ তুলেছি এবং কোনাকুনি চারটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, চার। এবং একই লেভেল বরাবর দেখো সূচ তুললাম। এখানে তিনটি ঘর সেলাই করব আর এই তিন ঘরের নিচের দিকে আরও চারটি ঘর সেলাই করব। টোটাল সাতটি ঘর এখানে সেলাই হলো। সাতটি ঘর সেলাই হয়ে গেল। এবারে কোনার দিকে সূচ তুলে কোনাকুনি দেখো একটি ঘর, আরও একটি ঘর, আরও একটি ঘর সেলাই করব। ঠিক একই রকমভাবে এবার নিচের দিকে কোনাকুনি দুটি ঘর, কারণ এই মাঝখানের ঘরটি কমন। এবারে সাতটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতটি ঘর কমপ্লিট করে ফেললাম।
এবারে তিন নাম্বার ঘরের পাশে সূচ তুলেছি এবং কোনাকুনি নিচের দিকে চারটি ঘর সেলাই করব। যেখানে শুরুতেই পাঁচটি ঘর করেছিলাম সেই পাঁচ নাম্বার ঘরের কোনার সঙ্গে মিলে যাবে। এবার চলে গেলাম সাতটি ঘর সেলাই করেছিলাম তার শেষের দিকে। এখানে কোনাকুনি প্রথমে তিনটি ঘর সেলাই করব। এবারে তিন নাম্বার ঘরের কোনাকুনি সূচ তুলে নিচের দিকে আরও দুটি ঘর আমি সেলাই করলাম, তাহলে সাত যে সাতটি ঘর ছিল তার সঙ্গে মিলে গেল। ঠিক একই রকমভাবে আবারও একটি ফুল তৈরি করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি শুরুটা। এখান থেকে এই যে পাঁচটি ঘর ছিল তার পাশে চারটি ঘর ছেড়ে সূচ তুলে আবারও চারটি ঘর, অর্থাৎ প্রথম ফুলটি যেভাবে শুরু করেছিলাম ঠিক একই রকমভাবে আরও একটি ফুল এদিকের কোনার দিকে তৈরি করে নেব। মাঝখানে যে ডিজাইনটি করেছি এটি হয়ে যাবে পাতা। তো দেখো আমি শুরুটা একবার দেখিয়ে দিচ্ছি। তো আমি দেখো এই রকম চারদিকে চার কোনায় চারটি ফুল এবং তাদের মাঝখানে একটি করে পাতা আমি তৈরি করে নিয়েছি। এবারে মাঝখানেও আরও একটি একই রকমভাবে ফুল তৈরি হবে। তো তার জন্য এই যেখানে চারটি ঘর ছিল সেখান থেকে দেখো তিনটি ঘর ছেড়ে সূচ তুলেছি এবং সেলাই শুরু করলাম। প্রথমে চার ঘর, অর্থাৎ ফুল এখানে পাঁচটি হচ্ছে, পাঁচটি ফুলই একই রকম সেলাই হচ্ছে। শুরুটা জাস্ট আমি তোমাদের দেখিয়ে দিলাম যে এইখান থেকে তিনটি ঘর ছেড়ে সূচ তুলে তোমরা ফুলটাকে আরম্ভ করবে। যে কোনো পাতার দেখো নিচ থেকেই এই ফুলটি তোমরা তৈরি করতে পারবে। এই যে তিন ঘর সেলাই করেছি, এবার বাদিকে যাব চার ঘর সেলাই করব। অর্থাৎ প্রথম ফুলটি যেভাবে তৈরি করেছি নতুন করে এখানে আর কিছু বলতে হবে না। ঠিক একই রকমভাবে তোমরা ফুলগুলো তৈরি করে নিতে পারবে। এবার চলে আসব সম্পূর্ণ ডিজাইন আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে ভরাট করব। মাঝখানের ফুলের জন্যে আমি তুতে কালারের উল ব্যবহার করেছি, আমি দেখিয়ে দিচ্ছি। মাঝখানে তুতে কালারের উল দিয়ে ভরাট করেছি, চারি সাইডে চারটে ফুল অন্য কালার, মাঝখানে পাতা সবুজ কালার। আমরা ডিজাইনের শেষের দিকে চলে এসেছি, আর একটুখানি কাজ বাকি আছে। এই যে এখানে যে এল প্যাটার্নের ডিজাইনটি তৈরি হয়েছে, তো সেই ডিজাইনের দেখো শেষ ঘরের সঙ্গে মিলিয়ে আমি সূচটাকে তুললাম এবং কোনাকুনি সাতটি ঘর আমি সেলাই করে যাব। একটি ঘর দেখিয়ে দিলাম, দু নাম্বার ঘর, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ঠিক একই রকমভাবে ওপরের দিকেও আরেকটি লাইন এইভাবেই তৈরি করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এইরকম চারিদিকেই চারটি লাইন তৈরি করতে হবে এবং এই লাইনের মধ্যে আমি অন্য একটি কমলা কালার উল দিয়ে ভরাট করেছি, সেটিও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। আজকে ডিজাইন এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আজকের ডিজাইনটি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। তাহলে বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you.